ক্বালা হুম কওমুন তুহাব্বু বিরুহিল্লাহি আলা গায়রি আরহামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তারা কোনো রক্তের সম্পর্ক নয়, তাদের কোনো লেনদেনের সম্পর্ক নয়, তাদের সাথে তাদের সম্পর্ক হয়েছে কোরআনের কোরআনের কারণে তাদের পরস্পর তারা ভাইয়ে পরিণত হয়েছে। আমরা যেখানে এসেছি, আমার সাথে যে আপনার সম্পর্ক কিসের কারণে? কোরআনের কারণে না? কোরআনকে ভালোবাসার কারণে আমরা এখানে একত্রিত হয়েছি না? এই দিনকে ভালোবাসার কারণে আমরা একত্রিত হয়েছি না? আল্লাহ পাক বললে, আল্লাহ পাক বলেন যে এইটা হলো আমার রূহ, আমার রূহ নিয়ে তারা সংগ্রাম করছে, এই জন্য তাদের মর্যাদা এত বেশি। এরপরে হাদিসে বলছে, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম, উজুহাহুম লা নূরুন, তাদের কাল কিয়ামতে তাদের চেহারা নূরান্বিত থাকবে, নূরের উপর তারা থাকবে। ওয়া ইন্নাহুম লাআলা নূরিহিম, তারা নূরের উপর অবস্থান করবে। এরপরে বলে লা ইয়াখাফুনা ইযা খাফান নাস, সমস্ত মানুষ যখন ভয়ের মধ্যে থাকবে তারা তখন ভয় করবে না। এই কোরআন ধরার কারণে, কোরআনকে কোরআনের হক অনুযায়ী আমল করার কারণে তারা কোনো সেদিন ভয় করবে না। ওয়ালা ইয়াহজুনুনা ইযা হাজিনানা, অনেকে দুশ্চিন্তা করবে, সকল মানুষ সেদিন দুশ্চিন্তা করবে, কিন্তু তারা কোনো দুশ্চিন্তা করবে না এই কোরআনের কারণে। আল্লাহ পাক আমাদেরকে এই কোরআনের উপর, কোরআনকে মানার, কোরআনের হক অনুযায়ী আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। আমি যে আপনাদের সাথে যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, আয়াতটুকু হলো বনি ইসরাইলদের, এটার পটভূমি বা প্রেক্ষাপট হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের নিয়ে এই আয়াতটুকু নাজিল হয়েছে। মূল বিষয় হচ্ছে মুমিনদের জানানো, মুমিনদেরকে জানিয়ে দেওয়া যে ইসলামের প্রকৃত অনুসারী যারা, তারা যেন সেই ইব্রাহিম আলাইহিস সালামের মতো একনিষ্ঠ হয়ে আল্লাহর দ্বীনের প্রতি তারা আত্মসমর্পণ করে। এটা আমাদেরকে এবং মুমিনদেরকে জানানোর জন্য আল্লাহ পাক এই আয়াত নাজিল করেছেন এবং দৃষ্টান্ত পেশ করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দৃষ্টান্ত পেশ করেছেন। এরপরে তো ইহুদি খ্রিস্টানরা দাবি করেছিল যে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আমাদের ধর্মের অনুসারী। তবে আল্লাহ তাআলা এই আয়াতগুলি নাজিল করেন এবং মুমিনদের ইতিহাস, মুমিনদেরকে সত্য ইতিহাস জানানোর জন্য, এবং যাতে তারা বুঝে ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, খাঁটি মুসলিম ছিলেন। আল্লাহ পাক এই আয়াতগুলি দিয়ে তাদের, তাদের বক্তব্যগুলিকে খণ্ডন করে দিলেন। তারা ইহুদ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিও না এবং খ্রিস্টানও না, নাসারাও না। আল্লাহর অনুগত বান্দা আয়াতগুলোর মাধ্যমে ইহুদি খ্রিস্টানদের ভুল ধারণা কি করে দিলেন, খণ্ডন করে দিলেন এই আয়াতগুলোর মাধ্যমে।
আমি কয়েকটা ব্যাখ্যা আপনাদের সামনে করছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কেন তার বললেন যে কে মুখ ফিরেই নেয়, কে সেই ব্যক্তি যে মুখ ফিরে নেয় ইব্রাহিম আলাইহিস সালামের জীবন আদর্শ থেকে? তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবন আদর্শটা আমাদের একটু জানা উচিত না? কি বল, জানা উচিত না হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবন আদর্শ কি ছিল? যে সমাজে মূর্তি পূজা ছিল, তাগুতি শক্তি দ্বারা রাষ্ট্র পরিচালনা হতো এবং সব কিছু উপেক্ষা করে ঈমান এবং তাকওয়া ভিত্তিক একটা সমাজ পয়দা করতে আল্লাহ সন্তুষ্টির জন্য নমরুদের সামনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়েছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে ত্যাগের ইতিহাস, মজবুত ঈমানের ইতিহাস, আগুনে ঝাঁপিয়ে পড়ার যে ইতিহাস, পিতা পুত্রের জবে করার যে ইতিহাস, ইসমাইল আলাইহিস সালামকে জবে করার যে ইতিহাস, ধৈর্যের যে ইতিহাস, ইসমাইল আলাইহিস সালাম যে ধৈর্য ধরেছিলেন তার ইতিহাস প্রত্যেক জাতিকে নতুন করে সরিয়ে।